আজকে এক শ্রেণীর মানুষ সে আলেমের বিরুদ্ধে কথা বলতে পারলেই খুশি, আলেমের অপমান করতে পারলেই খুশি, আদব কায়দার কোনো চিন্তাই থাকে না। অথচ আলেম এরা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিশ। আলেমের ইজ্জত বাড়লে আপনাদের কিছুটা সমস্যা না? আলেমের ইজ্জত বাড়বে এবং কেউ কমানোর ফিকির করবেন না, এবং কারো সামনে যেন কোনো আলেমের ইজ্জত নষ্ট করতে কেউ না পারে সেই সাপোর্ট দিবেন, চেষ্টা করবেন। কারণ আলেম আছে তো ইসলাম আছে। আলেমদের কারণেই তো আল্লাহকে চিনলাম, কালেমা শিখলাম, নামাজ শিখলাম, রোজা শিখলাম। আজকে এক শ্রেণীর মানুষ সে আলেমের বিরুদ্ধে কথা বলতে পারলেই খুশি, আলেমের অপমান করতে পারলেই খুশি, আদব কায়দার কোনো চিন্তাই থাকে না। আমার সামনে কোনো আলেম কোনো ইসলাম, রসুল, কোরআন হাদিসের অপমান করবি তো চামড়া না তোলা পর্যন্ত আমি তোকে ছাড়ব না। পারবেন ওয়াদা করতে? তাহলে এই জমিনে কোনো মায়ের সন্তান আর কোনোদিন আলেমের দিকে চোখ তুলে কথা বলতে পারবে না। ভয় পাইতেছেন, এই তো কিসের ভয়? আপনি এদেশের নাগরিক না? আপনি চোর, ডাকাত, দুর্নীতিবাজ, খুনি, ধর্ষক, তো ভয় পান কেন? ভয় তো তারা পাবে যারা ধর্ষক, যারা খুনি ওরা ভয় পাবে আমাদেরকে, যারা দুর্নীতিবাজ ওরা আমাদেরকে ভয় করবে। ওরা কথা বলার আগে বিসমিল্লাহ বলবে, অনুমতি নিবে আমাদের। এত ভয় কেন? সব এক মজবুত থাকবেন। আমি এদেশের বৈধ এবং পিওর নাগরিক, আমি চোর না, ডাকাত না। অতএব চোর ডাকাতরা কথা বলার আগে আমার অনুমতি নিতে হবে। আমি বুক ফুলায় চলবো, কোনো চোর, কোনো ডাকাত, কোনো দুর্নীতিবাজ, কোনো খুনি, কোনো ধর্ষক বুক ফুলায় চলতে পারবে না। কারণ ও অপরাধী, ও আসামি, ও জেলখানার আসামি, ও এদেশের অপদার্থ নাগরিক। অতএব ওর অধিকার নাই, আমার অধিকার আছে কথা বলা। সাহস রাখেন বুকে, এত ভয় পান কেন? দেশ আমার, এ দেশকে নাপাক করতে দিব না। যারা নাপাক করবে ওরা চোরের মতো থাকবে চুপচাপ। আর ইসলাম নিয়ে কথা বললে আর দেরি নেই। ইসলাম নিয়ে কথা বললে আর কোনো বরদাস্ত করা যাবে? আল্লাহ বুঝার তৌফিক দান করো। আমার সবকিছুর মূলে ইসলাম। আমার সবকিছুর মূলে কি? আমি কোনো দলের পক্ষে বিপক্ষে বলছি? আমি মূল ইসলামকে ঠিক রেখে কথা বলতেছি। আবার ইসলামের বিরুদ্ধে কথা বললে কোনো ছাড় নেই। আপনারা স্বাধীন করছেন জুলাই স্বাধীন না? খুব সাকসেস। হ্যাঁ, জুলাই স্বাধীন সাকসেস হলে বাবার সামনে মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো কেন?
এখন আর আওয়াজ নেই না, আপনারা ওই দলের লোক। জুলাই স্বাধীন যদি সাকসেস হয়, কমপ্লিট কামিয়াব হয়, সফল হয়, তাহলে স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো কেন? জায়গার নাম আমি বললাম না। পাথর দিয়ে মানুষ মারা হলো কেন? ব্যবসায়ীর দোকানে হামলা চলে কেন? বোঝা গেল স্বাধীন সাকসেস না। নতুন আর এক সফল স্বাধীনতার জন্য প্রস্তুতি গ্রহণ করেন এবং সে স্বাধীন হবে সফল স্বাধীন, আর ওই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। ইসলামের স্বাধীন যেদিন হবে, আল্লাহর জাতের কসম, সূর্যকে সাক্ষী রেখে বলে গেলাম, ইসলামের স্বাধীন যেদিন হবে এই সোনার বাংলা বেহেশতের বাগান হয়ে যাবে। এবং একথাও লিখে রাখো চালাক বাঙালিরা, যতদিন পর্যন্ত আমারে বাংলা ইসলাম কায়েম হবে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে, শান্তি কপালে আসবে না। চাপাবাজি চলতেছে না এখন, শুধু শুধু চাপাবাজি চলতেছে, কোনো শান্তি নেই। আল্লাহ হেদায়াত দান করুন। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র শান্তি দিতে পারবে না, পারে নাই। পারলে বিল্ডিং থুইয়া জঙ্গলে পালায় কেন? কথা বলেন না কেন? শান্তি দিতে পারলে দেশ ছেড়ে পালাবে কেন? ঘর থেকে বাগানে ঘুরবে কেন? গণতন্ত্র শান্তির ঠিকানা নয়, মাও সেতুংয়ের আদর্শ শান্তির ঠিকানা নয়, লেনিন কার্ল মার্ক্সের আদর্শ শান্তির ঠিকানা নয়। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, নিঃসন্দেহে ওভার 100 কনফার্ম হয়ে বলছি, ইসলাম ছাড়া, মদিনার আদর্শ ছাড়া শান্তির কোনো পথ নাই। জ্বলন্ত প্রমাণ কি? মহামারী করোনায় আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় গেছে, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, দোকান বন্ধ, কোরআনের মাদ্রাসা বন্ধ হয় নাই। বাবার করোনা, ছেলে কাছে যায় না, ট্রিপল মাস্ক লাগাইছে কুলাঙ্গার। বাবা মরেই গেছে করোনায়, লাশের পাশেও যায় না, মরার ভয়। সেই সময় শত শত লাশ আমার দেশের টুপিওয়ালারা নিজেদের কাঁধে নিয়েছেন, গোসল করায়া, কাফন পরায়া, জানাজা পরায়া কবরে রাখছেন। একটা টুপিওয়ালাও করোনায় মরে নাই। এর নাম ইসলাম। এদেশের পিওর মানুষ আমরা টুপিওয়ালারা, আর সব চান্দাবাজ আর ধান্দাবাজ।
আপনাদের আপন ওলামায়ে কেরাম ছাড়া কেউ নাই, সব স্বার্থপর, সব স্বার্থপর। স্বার্থে আঘাত লাগবে, বলবে ওকে মাইনাস করে দাও। কি এখন মানুষ মারতে কি দুশ্মন লাগে? আপনার দলের লোক যথেষ্ট, ভাগে কম পড়বে, গভীর রাতে মিটিং করে বলবে ওকে মাইনাস করে দাও। বলে কেমনে? বলে ছুরি নাই। বলে হ্যাঁ। কত টাকা লাগবে? বলে একজন ব্যক্তিকে মাইনাস করতে 20,000 টাকা লাগবে। একজন মানুষকে জবাই করে বিদায় করতে কয় হাজার টাকা? 20,000 টাকা লাগবে। টোকাইরে দিলেই মাইনাস করে দিবে। তাহলে কেমন দল করেন যে স্বার্থে আঘাত লাগলে দল থেকেই নাম কাটবে না, আপনাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। এই দলের পেছনে দৌড়ান, সব কিছু বাদ দিয়া আল্লাহকে আপন বানান, সব ঠিক হয়ে যাবে। আমি বলছি না যে আমি যে দলে আছি ওই দলে আসেন, বলছি আমার সব কথার মূল কথা কি? ইসলাম। সব কথার মূল কথা কি? ইসলাম। এতদিন আপনারা আমাদেরকে ধাক্কা দিছেন, হুজুর এক একজনে এক এক দিকে, আমরা যামু কই? আপনারা সব এক হয়া যান, তাহলে আমরা আসি। এইবার কই যাইবেন? এইবার তো আমরা এক লাইনে দাঁড়াইতেছি। এইবার যদি বাঁকা দিকে দৌড়ান তো ফিডামু, রেডি থাকেন। এইবার যদি উল্টা দিকে দৌড়ান তো খবর আছে। আল্লাহ হেদায়াত দান করুন। আরো আস্তে করে বলেন। আজকে এক শ্রেণীর মানুষ সে আলেমের বিরুদ্ধে কথা বলতে পারলেই খুশি, আলেমের অপমান করতে পারলেই খুশি, আদব কায়দার কোনো চিন্তা।